এশিয়া কাপ ফুটবল 2027 এর মূল পর্বে খেলবে বাংলাদেশ। যদি বাংলাদেশ দুইটি ম্যাচ জয় লাভ করতে পারে, বাংলাদেশ দুইটি ম্যাচ জয় লাভ করে কিভাবে এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলবে সেটা নিয়েই আলোচনা করব, সেটা নিয়েই বিশ্লেষণ করব। দেখেন, এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলবে 24টি দল, তার মধ্যে 18টি দল আগেই কোয়ালিফাই করে ফেলেছে, বাকি রয়েছে 6টি দল। ওই 6টি দল নির্বাচন করার জন্য বাছাই পর্ব চলতেছে। ওই বাছাই পর্বে 24টি দল অংশগ্রহণ করেছে 6টি গ্রুপে। যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে শুধুমাত্র তারাই এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলবে। বাংলাদেশ রয়েছে সি গ্রুপে। সি গ্রুপে বাকি তিনটি দল হলো ভারত, হংকং এবং সিঙ্গাপুর। দেখেন, সি গ্রুপের প্রতিটি দল দুইটি করে ম্যাচ খেলে ফেলেছে, তার মধ্যে হংকং এবং সিঙ্গাপুরের পয়েন্ট হলো 4, অন্যদিকে ভারত এবং বাংলাদেশের পয়েন্ট হলো 1। দেখেন, সি গ্রুপের প্রতিটি দলের এখনো 4টি করে ম্যাচ বাকি রয়েছে। এই 4টি ম্যাচ হওয়ার পরে বোঝা যাবে কোন দল এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। দেখেন, বাংলাদেশ দুইটি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট 1। বাংলাদেশের বাকি রয়েছে 4টি ম্যাচ, তার মধ্যে হংকংয়ের সাথে বাকি রয়েছে দুইটি ম্যাচ, একটি মিরপুরে হবে আর একটি হংকংয়ের মাটিতে হবে। যেটা মিরপুরে হবে ওই ম্যাচটা বাংলাদেশ জয় লাভ করবে, আর যেটা হংকংয়ের মাটিতে হবে সেই ম্যাচটা বাংলাদেশ ড্র করবে। এতে হংকংয়ের সাথে দুইটি ম্যাচে বাংলাদেশ 3 + 1 4 পয়েন্ট পেয়ে যাবে। অন্যদিকে ভারতের সাথে মিরপুরে বাংলাদেশের একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটা বাংলাদেশ জয় লাভ করবে, অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশ আরও 3 পয়েন্ট পেয়ে যাবে। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের আরেকটি ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের মাটিতে, ওই ম্যাচটা বাংলাদেশ জয় লাভ করতে পারবে না, ওই ম্যাচটা বাংলাদেশ ড্র করবে। ওইখানে বাংলাদেশ আরও 1 পয়েন্ট পেয়ে যাবে। দেখেন, বাংলাদেশের আগে ছিল 1 পয়েন্ট, হংকংয়ের সাথে পেয়ে যাবে 4 পয়েন্ট, বাংলাদেশে হয়ে যাবে 5 পয়েন্ট এবং বাংলাদেশ ভারতের সাথে পেয়ে যাবে 3 পয়েন্ট, বাংলাদেশের হয়ে যাবে 8 পয়েন্ট এবং সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ পেয়ে যাবে 1 পয়েন্ট, বাংলাদেশের হয়ে যাবে 9 পয়েন্ট। এখন দেখতে হবে বাকি দলগুলোর কি 9 পয়েন্টের উপরে হবে নাকি 9 পয়েন্টের কম হবে। যদি বাকি দলগুলোর 9 পয়েন্টের উপরে না হয় তাহলে বাংলাদেশ এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং 2027 এর এশিয়া কাপ এর মূল পর্বে বাংলাদেশ খেলবে। দেখেন, হংকং প্রথম দুইটি ম্যাচে তাদের পয়েন্ট 4 এবং বাংলাদেশের সাথে তারা একটি ম্যাচ হেরে যাবে এবং একটি ম্যাচ ড্র করবে। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে দুই ম্যাচে তারা 1 পয়েন্ট পাবে, অর্থাৎ 4 ম্যাচ শেষে হংকংয়ের পয়েন্ট হবে 5। হংকংয়ের বাকি থাকবে দুইটি ম্যাচ, 1 ভারতের সাথে, 2 সিঙ্গাপুরের সাথে। হংকং ভারতের সাথে ম্যাচটি জয় লাভ করবে এবং সিঙ্গাপুরের সাথে ম্যাচটি হেরে যাবে। ভারতের সাথে হংকং 3 পয়েন্ট পাবে এবং সিঙ্গাপুরের সাথে 0 পয়েন্ট পাবে। হংকংয়ের পয়েন্ট হয়ে যাবে 8। 6 ম্যাচ শেষে হংকংয়ের পয়েন্ট 8। সিঙ্গাপুর, দেখেন, সিঙ্গাপুর প্রথম দুই ম্যাচ শেষে তাদের পয়েন্ট ছিল 4 এবং সিঙ্গাপুর বাংলাদেশের সাথে আরও 1 পয়েন্ট পাবে এবং তারা হংকংয়ের সাথে আরও 3 পয়েন্ট পাবে। সিঙ্গাপুরের পয়েন্ট হয়ে যাবে 8। অন্যদিকে ভারতের সাথে সিঙ্গাপুরের দুইটি ম্যাচ হয়েছে, ওই দুইটি ম্যাচই হেরে যাবে সিঙ্গাপুর। সেক্ষেত্রে 6 ম্যাচ শেষে সিঙ্গাপুরের পয়েন্ট হবে 8। অন্যদিকে ভারত প্রথম দুই ম্যাচ শেষে তাদের পয়েন্ট ছিল 1 এবং বাংলাদেশের সাথে ভারত হেরে যাবে 3 ম্যাচ শেষে ভারতের পয়েন্ট 1 এবং কি ভারত হংকংয়ের সাথেও হেরে যাবে, ভারতের 4 ম্যাচ শেষে পয়েন্ট থাকবে 1। ভারত সিঙ্গাপুরের সাথে 2টি ম্যাচ জয় লাভ করবে, সেখানে ভারত 6 পয়েন্ট পেয়ে যাবে। 6 পয়েন্ট প্লাস 1 পয়েন্ট ভারতের হয়ে যাবে 7 পয়েন্ট। দেখেন, 6 ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্ট 9, হংকংয়ের পয়েন্ট 8, সিঙ্গাপুরের পয়েন্ট 8 এবং ভারতের পয়েন্ট 7। দেখেন, এক্ষেত্রে বাংলাদেশ এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। দেখেন, এই সমীকরণ ছাড়া অন্য কোনোভাবে বাংলাদেশ এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলতে পারবে না। যদি খেলতে চায় তাহলে এই সমীকরণ মিলাতে হবে, তা না হলে বাংলাদেশের 3 বা 4টি ম্যাচ জয় লাভ করতে হবে। যদি বাংলাদেশ বাকি 4টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশের কোনো সমীকরণই মিলাতে হবে না, বাংলাদেশ সরাসরি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি বাংলাদেশ 3টি ম্যাচ জয় লাভ করে এবং একটি ম্যাচ ড্র করে, সেক্ষেত্রেও বাংলাদেশের বেশি একটা সমীকরণ মিলাতেও হবে না। কিন্তু বাংলাদেশের 4 ম্যাচ বা 3 ম্যাচ জয় লাভ করা খুবই কঠিন, কিন্তু 2 ম্যাচ জয় লাভ করা এবং 2 ম্যাচ ড্র করা বাংলাদেশের দ্বারা খুব একটা কঠিন বিষয় না। সেক্ষেত্রে বাংলাদেশ খুব সহজে এশিয়া কাপ 2027 এর মূল পর্বে খেলতে পারে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।